আসসালামু আলাইকুম ওয়া ahmadullah, হামিদাও ওয়া মুসাল্লিয়াও ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনের, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেকের অনেক স্বপ্ন সংক্রান্ত প্রশ্ন আছে। আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য, কয়েকজন প্রশ্ন করেছেন, মোহতারাম, দুঃস্বপ্ন দেখা থেকে কিভাবে বাঁচতে পারি, সুন্নাহসম্মত কোনো আমল আছে কিনা? মানে কোন আমল করলে বা কোন ধরনের আমল করলে, কি কি আমল করলে দুঃস্বপ্ন দেখা থেকে আমরা মুক্তি পাবো, দুঃস্বপ্ন আমরা দেখব না, জানালে উপকৃত হব। চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত কথা হচ্ছে, আপনি ঘুমানোর আগে কিছু সুন্নাহ আমল আছে, এগুলো যদি রেগুলারলি আপনি যদি আমল করেন, আশা করা যায় দুঃস্বপ্ন দেখা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এর মাঝে প্রথমত হচ্ছে আপনি অবশ্যই ওযু করবেন। প্রথমে আপনি ওযু করবেন, ওযু করে বিছানায় আসবেন। ওযু করে বিছানায় আসার পরে আপনি তো তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাহলিল আপনি পড়বেন, আল্লাহু আকবার এটা আপনি পড়বেন, তাকবীর পড়বেন। তো সবকিছু মিলিয়ে আপনি এটা 100 বার পড়ার পরে আপনি যে আমলটা করবেন, আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম, এটা আপনি নিয়মিত পড়বেন। ঘরে ঘুমানোর আগে এটা মাস্ট আপনি পড়বেন। এতে করে আপনার ঘরকে আল্লাহ তাআলা শয়তানের কবল থেকে হেফাজত করবেন, চুরি থেকে আল্লাহ বাঁচাবেন। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন নাকি বিছানায় শয়ন করবেন, তখন বিছানাতে বসে আপনি আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ আপনি তিনবার সূরা ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস পড়ার পরে আপনি হাতে এভাবে ফু দিবেন। ফু দিয়ে আপনি সারা শরীরে এভাবে আপনি স্পর্শ করে দেবেন, ম্যাসেজ করে দেবেন। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে দুঃস্বপ্ন দেখা থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন, বাঁচাবেনই বলে আশা করা যায়। এরপরও যদি কেউ দুঃস্বপ্ন দেখে সেটা আলাদা বিষয়, তবে আমরা অধিক পরিমাণে দুঃস্বপ্ন আমরা যারা দেখি, দুঃস্বপ্ন দেখা থেকে বা সব অধিক পরিমাণে স্বপ্ন যারা আমরা দেখি, এটা থেকে বেরিয়ে আসবো আমরা কিভাবে? এজন্য গুরুত্বপূর্ণ সুন্নাহসম্মত কয়েকটা আমল আছে, এটা আপনারা নিয়মিত করুন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাদেরকে দুঃস্বপ্ন দেখা থেকে আল্লাহ হেফাজত করবেন। আমিন।